আপনি বাসায় যতই মাংস পোলাও রান্না করেন না কেন, একটা ভর্তা, ডাল, সাথে একটু আচার, এটা যদি হয় তাহলে কিন্তু দেখবেন যে আপনি আপনার খাওয়াটা অমৃতের মতো হয়ে গেছে। আর এই ধরনের একটা ভর্তা হলে তো আসলে কোনো কথাই নেই। তো আজকে করেছিলাম একটা ভর্তা রেসিপি, ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ারই করি। তো এই ভর্তার জন্য আমি প্রথমে বেগুন নিয়ে নিয়েছি। এখন শীতকাল, খুব সুন্দর সুন্দর বেগুন পাওয়া যায়, তবে আমার বেগুনটা আসলে পোকা পড়ছে। এগুলো গোল বেগুন যে হয় ওই বেগুনগুলো আমি নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বেগুন নিয়ে করতে পারেন। তো এই জন্য আমি বেগুনটা সাইজভাবে কাটতে পারিনি, <laughs> মানে কেটে এটার পোকাগুলো বাদ দিয়ে দিছি। এখন একটু লবণ আর হলুদ মেখে সেই বেগুনটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। তো আপনাদের বেগুনটা যদি আসলে মানে আস্ত বেগুন হয়, ভালো হয়, তাহলে আপনারা কিন্তু এই তেল ছাড়া এমনিতে গ্যাসের আগুনে পুড়িয়েও কিন্তু করতে পারবেন এটা। তো আমার বেগুনগুলো যখন একটু ভাজা হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি উঠিয়ে ফেলবো। এই বেগুনটা কিন্তু মোটামুটি সাইজে অনেকটা বড় ছিল। আর বেগুন কিন্তু আসলে এমনিতে ভেজেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা তো সবাই জানেনই যে বেগুন ভাজা গরম ভাতে কী পরিমাণ মজা লাগে। তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো ভেজে নিচ্ছি। এখানে এখানে দুটো টমেটো নিয়েছি আর নিয়েছি রসুন কোষ। তো টমেটো আর রসুনগুলো একটু ভেজে নেব। টমেটো রসুন এগুলা ভাজা হয়ে গেছে। আমার তো প্রথমে বললাম যে বেগুনগুলো আসলে একটু পোকা পড়ছে, এই জন্য বেগুনগুলো সাইজে কাটতে পারিনি। তো কয়েক পিস ছোটো ছোটো বেগুনের পিস ছিল, ওগুলো ওটার সাথে ভেজে নিলাম, ভেজে তুলে ফেলছি। এখন দেখুন মরিচ ভাজতেছি, এটা শুকনো মরিচ। তো বেগুন ভর্তা কিন্তু আসলে শুকনো মরিচই বেশি ভালো লাগে। বেগুন ভর্তা না শুধু, যে কোনো ভর্তায় আপনি যখন শুকনো মরিচটা দিবেন এটার টেস্ট কিন্তু বেড়ে যায়। যদিও শুকনো মরিচটা শুধু শরীরের জন্য অনেক ক্ষতিকর, তারপরে কিন্তু মুখের স্বাদ বলে কথা। তো এখন আমি টমেটোর যে খোসাগুলো ওগুলো ফেলে দিচ্ছি বেছে। এটা মানে হাতে ডলে যেহেতু করবো এই জন্য খোসাগুলো রাখতেছি না। যে বেগুনের খোসাও যদি আপনার উঠে যায় তাহলে সেটাও ফেলে দিতে পারেন। তো সবগুলো এভাবে ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে তারপর হাতে ডলে নিচ্ছি। আর সাথে এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভাজিনি, আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করব। আর আমি কিন্তু ভাজার সময় তেলের পরিমাণটা খুব কম দিয়েছি। বেগুন যেহেতু নরম, টমেটো নরম, হাত দিয়ে চটকালে কিন্তু একদম এটা মানে কি বলে একদমই কি চটকে নরম হয়ে যায়। তো এখন দেখুন আমি শুকনো মরিচ, একটু লবণ লাগবে আমার, একটু লবণ আর কাঁচা পেঁয়াজ, ধনে পাতা এগুলো একসাথে মেখে নিয়েছি। সাথে সেই চটকে রাখা বেগুন আর টমেটো, তারপরে রসুন সবটা দিয়ে দিলাম। দিয়ে এটা হাতে মেখে নেবো এখন। শুকনো মরিচ, তারপরে বেগুন ভাজা, টমেটো ভাজা, এটা যে একটা ফ্লেভার আসে, মানে এটাই মনে হয় যেন অর্ধেক আপনার খাওয়া হয়ে যায়। তো ভর্তা করলে কিন্তু আসলে ভাত এমনিতেই বেশি খাওয়া হয়। এটা আমরা বাঙালি ভর্তা ভাত খেতে খুব বেশি পছন্দ করি। একদম সবশেষে একটু সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম। তো আমার ভর্তাটা কেমন হলো জানাবেন। আজকে পর্যন্তই।